সবচেয়ে বড় বোঝা হইল লাশ। সবচেয়ে বড় বোঝা কি? এই লাশ যতক্ষণ মাটির উপরে থাকে এটা মানুষের জিন্দাদের জন্য মারাত্মক বোঝা। আর এটা যখন দাফন কাফন হয়ে যায় তখন প্রত্যেকের বোঝা শেষ হয়ে যায়, ঠিক না? এর চেয়ে বড় বোঝার কোনোটা নেই। হযরত দাউদ নবী বললেন, বাবা তোমার প্রশ্নের জবাব সঠিক। এবার বলো কোন জিনিস একেবারে কাছে পাওয়া যায়? হযরত সুলাইমান নবী বললেন, বাবা অনেক কিছু দুনিয়াতে কাছে পাওয়া যায়, তবে মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালামকে যত কাছে পাওয়া যায় এত কাছে আর কাউকে পাওয়া যায় না। মৃত্যুটা মানুষের সবচেয়ে দূরে না কাছে? একটু আওয়াজ দিয়ে বলেন, সবচেয়ে কাছে। এই যে আমরা এখানে বসছি, আমাদের সাথে মরণ আসেনি, মালাকুল মউত আসেনি? যেতে আইল কাটে হেইতার কাছে নাই, যেতে কিস্তি উঠায় হেইতার কাছে নাই, যেতে সুদ খায় হেইতার কাছে নাই, যেটা মুনাফেক হেটার কাছে নাই, যেটা সমাজের সিটার হেটার কাছে মনে হয় নাই, যেটা বাটপার হেটার কাছে নাই, যেটা বাড়িতে গ্রামে গুঞ্জে লাডা লাগায়, লাডা লাগাই না কতুরি আছে না, হেডিনের কাছে মনে হয় ডর হওয়া যায় না নাকি? একটু তো চিন্তা করি না। এ ভাইরা রে আমার, সুলাইমান নবী বললেন, বাবা মালাকুল মাউতকে যত কাছে পাওয়া যায় এত কাছে আর কাউকে পাওয়া যায় না। হযরত দাউদ নবী বললেন, বাবা তোমার জবাবটা সঠিক। এবার বলো কোন জিনিস একেবারে দূরে? হযরত সুলাইমান নবী জবাব দেন, বাবা যেই জিনিস একেবারে কাছে তারাই সবচাইতে দূরে। বললেন, এটা কিভাবে? এটা কিভাবে? কাছের মানুষ দূরে হয় কেমনে? বললেন, ঘরের পাশে কবর, রাস্তার কিনারে কবর, মসজিদের পাশে কবর, বাড়ির ঘাটার আগে কবর, ঘাটলার পাশে কবর। অথচ তারা একেবারে কাছে, একেবারে ঘরের কাছে। কিন্তু কবরে যাওয়ার পরে আজ পর্যন্ত কোনো খবর পাওয়া গেল না কে কিভাবে কবরের মধ্যে আছে। যেই জগতের খবর নাই, সাড়ে তিন হাত মাটির নিচে কি ঘটনা ঘটতেছে কোনো খবর নাই। টেলিফোন নাই, টেলিকম নাই, মোবাইল নাই, ইন্টারনেট নাই, ফেসবুক নাই, ইউটিউব নাই, নাই নাই কোনো যোগাযোগ ব্যবস্থা নাই। যেই জগতের যোগাযোগ নাই, খবর নাই, ওই কবর জগতের মানুষগুলা যত দূরে, এত দূরে আর কেহ নাই। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ। আছে? জোরে কোন আছে? কেউ নেই, কেউ নেই। কোন আশায় এত বাহাদুরি, এত লাফালাফি? এ বাপজান রে আমার, খেয়াল করেন, জীবনে এই ক্ষুদ্র বয়সে কত মানুষের লাশ দেখলাম, কত মানুষের মৃত্যুর খবর শুনে ইন্নালিল্লাহ পড়লাম, কত মানুষের বাঁশ কাটলাম, কত মানুষের কবর করলাম, কত মরার খবর প্রতিদিন পাইলাম, কত জানাজা পড়লাম, কত কবরে মাটি দিলাম, কতবার মিনহা খালাকনাকুম এই দোয়া পড়ে পড়ে কবরে মাটি দিলাম। কিন্তু আজ পর্যন্ত আমি বা আপনি আমরা আজও সেই শিক্ষা গ্রহণ করতে পারলাম না। একদিন আমারও এমন হবে, আমার কাছেও মৃত্যু আসবে, আমিও লাশে এই খাটে উঠব, আমিও লাশ হব, আমাকে কবরে রাখবে, আমাকে এইভাবে আমার জন্য কবর হবে, আমাকে এইভাবে কবরে রেখে মাটি দিয়ে সব চলে যাবে। এই চিন্তাটা তো আমরা কেউ করি না, এই শিক্ষাটা আমরা গ্রহণই করতে চাই না। আপনারা এমি হেমি চাইয়েন না, আর কেউ কারো করে মাহফিল চলাকালীন বলাইও না, হারলে আস্তে কাশি দিয়ে যেয়ে বইয়েন। তবে ওই মাঝখান দিয়ে একটা দরজা রাখার দরকার ছিল, তো মানুষ ইন্ডিয়া যে আসতে ঢুকতে পারত। দুয়ার রাখছেন হেই মাথা দিয়ে একটা, যেতে এই ইন্দি ঢুকতে চায়, হি ইন্ডিয়া যাইতে চায় না।
এ ভাইরা রে আমার, সবাই আমার সাথে পড়েন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। পারেননি সবাই? কথা কয় না, পারেন তো? এই দোয়াটা বেশি হলেন কোন সময়? মাটি দেওয়ার সময় না? এই যে মাটি দেওয়ার সময় আমরা এই দোয়াটা পড়লাম, আল্লাহ কি বলছেন? ব্যাগ কিছু লাগতো না, সারা রাত কার ওয়াজ লাগে না, শুধু এই একটা আয়াতকে স্মরণ করবেন। শুধু এই একটা আয়াত দৈনিক বেশি না, বিশ বার। কয়বার? বিশ বার স্মরণ করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ, চারি পাঁচা কত? প্রত্যেক নামাজের পরে চারিবার স্মরণ করেন, অর্থাৎ আয়াতটা চারিবার পড়েন। প্রত্যেক নামাজের পরে আয়াতটা, তাইলে কয়বার হয়? বিশ বার হয়নি? আল্লাহর হাবিব বলেছেন, যে ইমানদার দৈনিক পাঁচ প্রত্যেক ওয়াক্তে চারবার, দৈনিক বিশ বার এই আয়াতটা তেলাওয়াত করবে, আর মৌতের চিন্তায় বিভোর হইয়া পড়বে, মগ্ন হইয়া পড়বে, এই লোকটা দিনদার হইয়া যাবে, খাঁটি মুসলমান হইয়া যাবে, খাঁটি আবেদ হইয়া যাবে, অসংখ্য গুনাহ থেকে নিজকে রেহাই করতে পারবে। এই লোকটা একজন নেককার জান্নাতি হইয়া কবরে যাবে। দুইটা জিনিস রাসূল বলেছেন, একটা জিনিস মানুষের ঈমানকে বাড়ায়, আর একটা মানুষের নেক আমল বাড়ায়। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতিল কুরআন। কে বেশি বেশি কবরের চিন্তা, বেশি বেশি মৌতের চিন্তা। যে যত বেশি মৌতের চিন্তা করবে তত বেশি তার গুনাহ থেকে বাঁচা সম্ভব, নেক আমল তার বেশি হবে।
মৌতের চিন্তায় তারে সুদের দিকে নিবে না, মৌতের চিন্তায় তাকে ঘুষের আড্ডায় নিবে না, মৌতের চিন্তায় তারে গাঞ্জা খাওয়াই নিবে না, মৌতের চিন্তায় মদ পান করবে না, মৌতের চিন্তায় জিনার আড্ডায় যাবে না, মৌতের চিন্তায় ধোকাবাজি করবে না, কারো মাথায় বাড়ি দিবে না, জুলুম করবে না, কারো হক জুলুম করে মেরে খাবে না। মৌতের চিন্তায় অন্যায় থেকে বেঁচে থাকবে। আর এই মৌতের চিন্তায় এই লোকটা নেককার হয়ে যাবে, নেক আমল বেশি বেশি করতে পারবে। ঠিক না? ওয়া তিলাওয়াতিল কোরআন, আর বেশি বেশি কোরআন তেলাওয়াত। যত বেশি কোরআন তেলাওয়াত করবে ঈমান তাজা হয়ে যাবে। যত বেশি কোরআন পড়বেন তত বেশি ঈমান তাজা হবে। মৌতের চিন্তায় আমল তাজা, কোরআন তেলাওয়াতে হয় ঈমান তাজা। ওয়া ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। যখন এই ঈমানদারেরা কোরআন তেলাওয়াত করে, মা বোনেরা কোরআন তেলাওয়াত করে, অথবা ঈমানদারের কাছে তেলাওয়াত হয়, ঈমানদারেরা কান লাগায়া তেলাওয়াত শুনে, তখন আমার আল্লাহ বলেন জাদাতহুম ঈমানা, তাদের ঈমান বেড়ে যায়। ঈমান বেড়ে যাওয়ার অর্থ হলো তাদের ঈমান তাজা হয়ে যায়। ঈমান কি হয়? তাজা হয়ে যায়। এই জন্য রাসূল আর একটা হাদিসে বলছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা ইন্নাশ শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী তাকরাউ ফীহিল কুরআন। আমার নবী বলেন, ও দুনিয়ার ইমানদার মুসলমানেরা, তোমাদের ঘরগুলা গোরস্থান বানাইও না রে, ঘরের কবর বানাইও না, ঘরের কবর বানাইও না। তার কারণ কবরে নামাজ নাই, কবরে কোরআন তেলাওয়াত নাই, কবরে জিকির নাই, কবরে দুরুদ নাই, কবরে বিলাত নাই, এক কথায় কবরে কোনো আজান একামত নাই। যেই ঘরের মধ্যে ইবাদত নাই, তেলাওয়াত নাই, জিকির নাই, নামাজ নাই, এটাও কবর। কবরেও নাই, ঘরেও নাই, তাহলে ঘরটাও কি কবর।
তোমাদের ঘরের গোরস্থান বানায়ও না, তোমাদের ঘর ইবাদতের কারখানা বানাও, তোমাদের ঘর নামাজের কারখানা বানাও, তোমাদের ঘর জিকিরের কারখানা বানাও, তেলাওয়াতের কারখানা বানাও, তালিমের কারখানা বানাও। কিন্তু সিনেমা হল বানায়ও না, গানের আড্ডা বানায়ও না, শয়তানের আড্ডাখানা বানায়ও না। ইন্না শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী তাকরাউ ফীহিল কুরআন। যেই ঘরে প্রতিদিন কোরআন তেলাওয়াত করা হবে ওই ঘরের থেকে শয়তান দূর হয়ে যাবে, বালা দূর হয়ে যাবে, মুসিবত দূর হয়ে যাবে, অশান্তি দূর হয়ে যাবে। যেই ঘরে ইবাদত চলবে, যে ঘরে কোরআন তেলাওয়াত হবে, ওই ঘর আল্লাহর রহমত আর বরকতে পরিপূর্ণ হয়ে যাবে। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। আজকাল জানুই না আছে, কিন্তু মানুই না নাই। আগের যুগের মায়েরা কম জানতো, লেখাপড়া কম জানতো, কিন্তু কোরআন মুক্তবে পড়িয়ে পড়তো, সকালবেলায় কোরআন শরীফ পড়ন ছাড়া কোনো কাজ করতো না। এখনকার মা বোনেরা অনেক জানে, অনেক শিক্ষিতা, অনেক সার্টিফিকেট, অনেক শিক্ষার দৌড়, কিন্তু কারবার নাই। কথা ঠিক নেই, কিন্তু কারবার নাই। যুক্তি তো এগুলোকে পারতেন না। আরেক হাদিসে আমার রাসূল বলেন, ইন্না শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী তাকরাউ ফীহি সূরাতুল বাকারা ওয়া ফী রিওয়ায়াতিন ইন্না শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী তাকরাউ ফীহি সূরাতুল ইয়াসিন। আমার নবীজি ইরশাদ করেন, যে ঘরে প্রতিদিন সূরা বাকারা শরীফ তেলাওয়াত করা হয়, যেই ঘরে প্রতিদিন সূরা ইয়াসিন তেলাওয়াত করা হয়, শয়তান দূর হয়ে যায়, বালা দূর হয়ে যায়, মুসিবত দূর হয়ে যায়, ওই ঘরের যত অশান্তি দূর হয়ে যায়, ওই ঘর আল্লাহর রহমত আর বরকতে আর আল্লাহর তরফ থেকে শান্তিতে পরিপূর্ণ হয়ে যায়। এ বাবা জিরানে আমার, এবারে আসেন আবার পড়েন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলছেন, বান্দারে, এই মাটি দ্বারা আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি। কি দিয়া বানাইছি? জোরে কন। প্রথমেই আল্লাহ বললেন এই মাটি দিয়ে তোমাদেরকে বানাইছি। এরার আরো কথা আছে, এই মাটির দিকে তাকাও, মাটির কোনো অহংকার নাই, মাটির কোনো গর্ব নাই, মাটির কোনো ঝগড়া নাই, মাটির কোনো ফাসাদ নাই, নাই নাই, মাটির কোনো হিংসা নাই। এই মাটিতে বালা মানুষও চলে, খারাপ মানুষও চলে, ইমানদারও চলে, বেঈমানও চলে। এই কবরে সব রঙের মানুষ আছে, কিন্তু মাটি কোনোদিন মাতামাতি করে না, বাধা দেয় না। এই মাটিতে সেজদা দেয়, এই মাটিতে কোরআন পড়ে, আবার এই মাটিতে শিরক করে, এই মাটিতেই কুফরি করে। মাটি কোনোদিন কাউকে কিছু বাধা দেয় না। এই মাটিতে যার মনে যেমনে চায় চলে, কোনোদিন মাটির আওয়াজ নাই। কাজী এই মাটি দিয়া তোমার ঘরে আমি আল্লাহ বানাইছি, তোমরা মাটির মানুষ, মাটির মতো তোমরা সহনশীল আর ধৈর্যশীল হইয়া যাও। কারো মাথায় বাড়ি দেওয়ার চেষ্টা করিও না, জুলুম করার চেষ্টা করিও না, তারপরে সন্ত্রাসী করার চেষ্টা করিও না। এই মাটির মতো মানুষ হইয়া যাও। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ।